এই শাকটা তোমরা চেনো কি শাক বলতে পারো? এই শাক দিয়ে তোমাদের আজকে দুটো রেসিপি করে দেখাবো। কালকে কিনে নিয়ে এসেছি, পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু শাকগুলো কেটে রেখেছি, শিরা ছাড়িয়ে কিছু কিছু। তোমাদের আজকে দেখাবো দুটো রেসিপি করে। পাট শাকগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। এইভাবে শাকগুলো কুচিয়ে নিতে হবে। এটাকে ধুয়ে রেখেছি, তেল দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে ফোড়ন দিলাম। ভালো করে লঙ্কাটা সর্ষেটা একটা গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। দিলাম। পরিমাণ মতো নুনটা দিলাম, হলুদ দিয়ে ভালো করে নুনটা দিলাম যাতে জলটা বেরিয়ে যাবে। ভালো করে শাকটা ভেজে নিচ্ছি, না তো হড়হড় করবে ডালে, ওই জন্য ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ডালটা দেব। সিদ্ধ ডালটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে যদি জল থাকে শাকে বেরিয়ে যাবে জলটা। তা ভালো করে গায়ে পেতে পেতে এরমভাবে দিয়ে দিতে হবে, একটু শুকনো শুকনো রাখতে হবে, বারবার নেড়ে নেড়ে দিতে হবে। পাতার ডালটা আমার হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। একটা পাতার উপর আর একটা পাতা ডবল ডবল করে দিলে এটা একটা পুরু হবে আর মোটা হবে। এরকম প্রত্যেকটা আমি করে রেখেছি দুটো দুটো করে পাতা।
এই একটা পাতা ওর ওপরে আর একটা পাতা দিয়ে এরম প্রত্যেকটা দুটো দুটো করে পাতা নেবেন। একটা নিলে পাতলা হয়ে যাবে, এরম দুটো দুটো করে। বেসন এক হাত, আর এক হাতা দু হাতা বেসন, চালের গুঁড়ো এক হাতা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে অল্প করে দিলাম। একটু জল দিয়ে একটু মেখে নেব। গরম তেল একটু নিয়ে দেব, একটু কাঞ্চি হবে। চালের গুঁড়োটা দিয়েছি, একটু কুড়মুড়ে ভাব হবে। গরম তেল একটু দিলে খুব ভালো খেতে হয়। এটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভালো করে মাখিয়ে নেব পাতাটা দিয়ে। এবার আমি তেলের মধ্যে, গরম তেলে একটা একটা করে ভেজে নেব। একটু করে উল্টে দিতে হবে। দেখেছেন কিরম ফুলেছে। হয়ে গেছে আমার পাট পাতা বেগুনিগুলো। বেগুনিটা হয়ে গেছে পাট পাতার। পাট পাতার বেগুনিটা কেমন হয়েছে জানাবেন।